আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে বৃষ্টির দিন, আকাশটা খুবই মেঘলা। ভাবলাম একটু গরম গরম ভাতের সাথে হয়ে যাক মাছের গরম গরম ভাজি, কেমন হয়ে যায়, হলে কিন্তু খারাপ হয় না। আমি মাছগুলো সুন্দর করে মেখে নিব। আমি ক্লিন করে নিয়েছি লবণ দিয়ে, মাখামাখি শেষ। এদিকে বেগুনি বানাবো, বেসন নিয়েছি, দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মিক্সড করে নেব। অল্প অল্প করে পানি মিশাবো। ব্যাটারের ঘনত্বটা এরকম ক্রিমি হতে হবে যে লেগে থাকতেছে গায়ে, একদম পাতলা করা যাবে না, আবার একদম ভারীও করা যাবে না। দিয়ে দেবো কয়েকটা কালি জিরে, হাফ চা চামচ পরিমাণে। ডাল রান্না করব। মুসুর ডাল ক্লিন করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ, রসুন থেতো করে নিয়েছি। দিয়ে দেবো রান্নার তেল, দিয়ে দেবো এক চিমটি ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ, রসুন। আজকে ডালটায় আমি আর বাগার দেবো না, আমি এখনই ভেজে নেব, ভেজে রান্না করব। এদিকে বেগুন স্লাইস করে কেটে নিয়েছি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে মেখে নেব, একটু মরিচের গুঁড়ো। ডালটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এ পর্যায়ে পানি অ্যাড করব। অ্যাড করব স্বাদ মতো লবণ এক চামচ, হলুদ এক চামচ, একটু গরম মশলা গুঁড়ো। ডালটা হতে গ্যাসে প্রায় অনেক সময় লাগবে, আমি এর জন্য ভাবলাম প্রেশারে দিই, এবার প্রেশারে নামিয়ে নেব। এদিকে মাছগুলো আমি অনেকক্ষণ মিডিয়াম হিটে কড়কড়া করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো অ্যাড করেছি। আমি এখানে সামান্য বিট লবণ দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে দেবো এক চিমটি লবণ। আমি কোটিং করে নেব।
আমার বেগুনিগুলো হয়ে এসেছে এবং সুন্দর কালার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। মাঝে ঢেঁড়স আমি কেটে নিয়েছি, দেখানোর সময় পাইনি, লবণ হলুদ মেখে নিয়েছি। Ladies finger fry. Viewers, আমার ঢ়েড়স ফ্রাইও হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন। এদিকে ডালটাও হয়ে এসেছে। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।